নমস্কার বন্ধুরা, welcome to Priyar Rannaghar. নতুন একটা রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপিটি হলো payesh বা পরমান্ন। যে কোনো শুভ অনুষ্ঠানে কিন্তু আমরা payesh বানিয়ে থাকি আর পুজোর ভোগের জন্যও আমরা পায়েসটা বানিয়ে থাকি। তো আজকে কিভাবে এই পায়েসটা বানিয়ে নিয়েছি তার রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো চলুন রেসিপিটি দেখে নিই। তো payesh বানানোর জন্য এখানে প্রথমেই আমি নিয়েছি একশো গ্রাম গোবিন্দভোগ চাল। এবার এই চালটাকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। চালটা ধোয়া হয়ে গেলে আমি এখানে নিয়েছি একটা বাটি আর তার উপর একটা ছাঁকনি রেখেছি। এবার এই ছাঁকনির মধ্যে চালটা দিয়ে দিয়েছি যাতে চালের মধ্যে কোনো জল না থাকে, জলটা পুরোপুরিভাবে ঝরে যায়। এবার এখানে একটা কড়াই নিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি এক লিটার লিকুইড দুধ। এবার এই দুধটাকে খুব ভালো করে জাল দিয়ে নেব। আর এইদিকে দেখুন চালের জলটা খুব ভালো মতো ঝরে গেছে। এবার একটা বাটিতে নিয়ে নিয়েছি। বাটিতে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘিটা চালের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এইভাবে চালের সাথে ঘিটা আগে মাখিয়ে নিলে চালটা যখন দুধের মধ্যে দেবেন তখন কিন্তু আর একসঙ্গে জড়ো হয়ে যাবে না। তো দেখুন এখানে কিন্তু দুধটা অনেকটা ফুটে এসছে আর সেইখান থেকে কিছুটা দুধ আমি আলাদা করে নিয়েছি। এবার এই দুধের মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিন চা চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা এর মধ্যে দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। গুঁড়ো দুধটা দিলে দেখবেন পায়েসটা অনেকটাই ঘন হয়ে যাবে আর পায়েসটা খেতেও খুব ভালো লাগবে। এবার দুধটা আমি গুলে এর মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে আবারও ভালো করে দুধটাকে ফুটিয়ে নিচ্ছি। দুধটা ভালো করে ফুটে গেলেই এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গোবিন্দভোগ চালটা। সবগুলো চাল দিয়ে এইভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি দুধের সাথে। এইবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। আর এইদিকে আমি কাজু আর কিশমিশটাকে হালকা ঘিয়ের মধ্যে ভেজে নিয়েছি। এবার এই কাজু আর কিশমিশটাও এখনই আমি এর মধ্যে দিয়ে দেব। আর দিয়ে দিয়েছি দুটো তেজপাতা আর দিচ্ছি দুটো এলাচ ফ্লেভারের জন্য। এইবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গুড় বাতাসা। এই বাতাসাগুলো দিলে পায়েসের কালারটা খুব সুন্দর হয়। আর এখানে আমি নিয়েছি একশো গ্রাম বাতাসা। একশো গ্রাম চালের জন্য আমি নিয়েছি একশো গ্রাম বাতাসা। এবার দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ চিনি। মিষ্টিটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। এইভাবে আমি কিছুক্ষণ পরপর নেড়ে চেড়ে পায়েসটা রান্না করে নেব। আর দেখুন এখানে কিন্তু চালটা সিক্সটি পারসেন্ট মতো সেদ্ধ হয়েছে। এইভাবেই কিন্তু কিছুক্ষণ পরপর নাড়াচাড়া করে নেবেন, না হলে ওপরে একটা আলাদা সর বসে যাবে আর কড়াইয়ের নিচেও লেগে যেতে পারে।
এবার আমি আপনাদের দেখাচ্ছি চালটা সেদ্ধ হয়েছে কিনা। তো দেখুন, এখানে কিন্তু চালটা একদম সেদ্ধ হয়ে গেছে আর দুধটাও অনেকটা ঘন হয়ে এসছে। এই পর্যায়ে আমি গ্যাসটা অফ করে পায়েসটা নামিয়ে নেব। এখন এরকম আছে, ঠান্ডা হলে কিন্তু পায়েসটা আরও বসে যাবে। তো এবার আমি পায়েসটাকে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি আর উপর থেকে কিছুটা কাজু কিশমিশ ছড়িয়ে দিচ্ছি। এবার দেখুন পায়েসটা দেখতে কতটা লোভনীয় লাগছে আর কতটা সুন্দর লাগছে। বাঙালির জন্মদিন হোক বা পুজো হোক, পায়েসটা কিন্তু বানিয়েই থাকি সবাই প্রায়। তো এইভাবে একবার বাড়িতে অবশ্যই payesh বানিয়ে দেখবেন, খেতে দারুণ লাগে, পুরো অমৃত। তো আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।